চলতি এই ফেব্রুয়ারি মাসে দেশ জুড়ে একাধিক নতুন নিয়মের পরিবর্তন হতে চলেছে। ইনকাম ট্যাক্স থেকে শুরু করে রান্নার গ্যাসেরও দাম কমতে চলেছে। শুধু তাই নয়, একাধিক নতুন প্রকল্পের ঘোষণা করা হয়েছে, কৃষকদের জন্য সুখবর রয়েছে, সঙ্গে ব্যাংকিং সেক্টরেও কিন্তু পরিবর্তন আসতে চলেছে। তো বর্তমানে এই ফেব্রুয়ারি মাস জুড়ে কোন কোন নিয়মের পরিবর্তন হতে চলেছে, এর ফলে সাধারণ মানুষের কি কি উপকার হতে পারে বা কি কি অসুবিধা হতে পারে, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে ফেব্রুয়ারি থেকেই দেশ জুড়ে বদলে যাবে এই নিয়মগুলি। তো প্রথমেই আমরা ব্যাংকিং সেক্টরে যে নিয়ম পরিবর্তন হচ্ছে সেগুলো দেখব। এক নম্বরেই বলা হয়েছে ব্যাংক অ্যাকাউন্টে অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অ্যাকাউন্টধারীদের ন্যূনতম ব্যালেন্স 3000 টাকা থেকে বাড়িয়ে 5000 টাকা পর্যন্ত করা হয়েছে। অর্থাৎ এবার কিন্তু আপনাদের ব্যাংকের ব্যালেন্স আর 3000 টাকা রাখলে হবে না, 3000 থেকে 5000 টাকা করা হয়েছে। তবে যাদের জনধন অ্যাকাউন্ট বা জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট রয়েছে তাদের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এরপরে দেখুন বলা হয়েছে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য তাদের অ্যাকাউন্টের ন্যূনতম ব্যালেন্স 1000 টাকা থেকে বাড়িয়ে 3500 টাকা অর্থাৎ 3500 টাকা করা হয়েছে। একইভাবে কানাড়া ব্যাংক কর্তৃক ন্যূনতম ব্যালেন্সের সীমা 1000 টাকা থেকে বাড়িয়ে 2500 টাকা অর্থাৎ 2500 টাকা করা হয়েছে। অর্থাৎ কানাড়া ব্যাংকে যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে এবার কিন্তু আপনাদেরকে 2500 টাকা ব্যালেন্স রাখতে হবে সবথেকে কম। যদি ন্যূনতম ব্যালেন্স বজায় না রাখা হয় তাহলে অ্যাকাউন্টধারীদের জরিমানা পর্যন্ত করা হতে পারে ব্যাংকের তরফ থেকে। তো বুঝতে পারছেন, তার জন্য আপনাদেরকে কিন্তু ফাইনও দিতে হতে পারে। সেই সঙ্গে বলা হয়েছে দেখুন এনপিসিআই একটি সার্কুলার জারি করেছে যেখানে কিছু ইউপিআই লেনদেন ব্লক করার কথা বলা হয়েছে। তো ফেব্রুয়ারি থেকেই এই নিয়ম চালু হয়ে যাবে, সব জায়গায় সবভাবে কিন্তু আর ইউপিআই লেনদেন করা যাবে না। বলা হয়েছে দেখুন বিশেষ অক্ষরযুক্ত ইউপিআই আইডি দিয়ে লেনদেন আর সম্ভব হবে না। চলুন এবার আমরা জেনে নেই কোন কোন জিনিসের দাম বেড়েছে বা কোন কোন জিনিসের দাম কমতে চলেছে। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে অর্থমন্ত্রী নির্মলা সীতারমন জানিয়েছেন বাজেটে যে ঘোষণাগুলো করা হয়েছে আর কি, তার উপরে ক্যান্সার এবং অন্যান্য দুরারোগ্য রোগের জন্য ব্যবহৃত 36টি জীবনদায়ী ওষুধে উঠে গেল শুল্ক। পাশাপাশি 6টি জীবনদায়ী ওষুধে 5% শুল্ক প্রত্যাহারের ঘোষণা করা হয়েছে অর্থমন্ত্রীর তরফ থেকে। ফলে এই সমস্ত ওষুধগুলির দাম কমে যাবে, ফলে সস্তা হবে ওষুধ। এছাড়া লিথিয়াম ব্যাটারিতেও শুল্ক ছাড়ের ঘোষণা করেছেন নির্মলা। তো বুঝতে পারছেন লিথিয়াম যে ব্যাটারি রয়েছে সেই ব্যাটারির দাম কিন্তু কিছুটা কমতে পারে। আর কি বলা হয়েছে, একাধিক জিনিসের দাম কমতে চলেছে। বৈদ্যুতিন জিনিসের শুল্ক কমানো হয়েছে, তার ফলে সস্তা হবে এলইডি এবং এলসিডি টিভি, অর্থাৎ এবার থেকে কিন্তু টিভির দাম কমতে চলেছে। মোবাইলের যন্ত্রাংশের শুল্ক কমায় দাম কমবে মোবাইলের, অর্থাৎ এবারে মোবাইল ফোনেরও কিন্তু দাম কমতে পারে। ইলেকট্রনিক্স ব্যাটারির শুল্ক কমায় সস্তা হবে বৈদ্যুতিন গাড়ি। তো এবার যারা ইলেকট্রিক গাড়ি কিনতে চান তাদের ক্ষেত্রেও সুখবর রয়েছে, গাড়ির দামও কমে যেতে পারে।
লেড এবং জিঙ্কের উপর থেকে প্রাথমিক শুল্ক প্রত্যাহার করায় ব্যাটারির দাম কমবে। সস্তা হবে মেডিকেল এবং সার্জিক্যাল সরঞ্জামও। তো বুঝতে পারছেন, এবার চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু অনেকটা খরচ কমতে পারে। পাশাপাশি আপনি যদি চর্মজাত কোনো রকম কোনো জিনিস কেনেন, যেমন যদি আপনি ব্যাগ কিনতে যান বা জুতো কিনতে যান, বেল্ট কিনতে যান, এই সমস্ত জিনিসের দাম কমবে। কারণ এই সমস্ত জিনিসের উপর থেকে, চামড়ার উপর থেকে কিন্তু শুল্ক প্রত্যাহার করা হচ্ছে, ফলে এই সমস্ত জিনিসের দাম কমে যাবে। দাম কমবে জাহাজের যন্ত্রাংশের। দেশে তৈরি পোশাকও সস্তা হবে, অর্থাৎ আমাদের দেশে যে সমস্ত পোশাকগুলো বা জামা কাপড়গুলো তৈরি হয় সেই সমস্ত জিনিসের দামও কিন্তু কম হবে। সামুদ্রিক মাছসহ একাধিক সি ফুডের দামও কমবে। তবে বাজেট ঘোষণার পরে বাড়তে পারে টিভি এবং মোবাইল স্ক্রিনের দাম। এদিকে সরকার ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলের ডিসপ্লেতে বেসিক শুল্ক 10% থেকে বাড়িয়ে 20% পর্যন্ত করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী। ফলে এই সমস্ত জিনিসের দাম কিছুটা হলে বাড়তে পারে। একাধিক জিনিসের দাম কিন্তু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে জানবো এই ফেব্রুয়ারির পরিবর্তনের মধ্যে ইনকাম ট্যাক্স এবং সঙ্গে অন্যান্য প্রকল্পের উপরে কি কি ঘোষণা হয়েছে। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর ছাড়, অর্থাৎ ইনকাম ট্যাক্সে 12 লক্ষ টাকা পর্যন্ত কিন্তু মধ্যবিত্তদের জন্য কর ছাড় রয়েছে। আগামী সপ্তাহে নূতন ও সরল আয়কর আইন চালু হয়ে যাবে। এছাড়া প্রবীণদের টিডিএসে ছাড় বেড়ে 1 লক্ষ টাকা করা হয়েছে। হাউস রেন্টে টিডিএস ডিডাকশন বেড়ে 6 লক্ষ টাকা করা হয়েছে। তাছাড়া টিসিএস বেড়ে 10 লক্ষ টাকা করা হয়েছে। এছাড়াও বিমা ক্ষেত্রে 100% বিদেশি বিনিয়োগের ঘোষণা করা হয়েছে। শিক্ষাক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য 500 কোটির বিনিয়োগ, 3টি এআই এক্সেলেন্স সেন্টারও কিন্তু খোলা হবে। এছাড়াও কৃষকদের জন্য রয়েছে বিরাট বড় খুশির খবর। এবার যে সমস্ত কৃষকরা চাষবাস করেন, যাদের কিষাণ ক্রেডিট কার্ড রয়েছে, তাদেরকে 5 লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হবে, অর্থাৎ লোনের পরিসীমা কিন্তু বাড়ানো হয়েছে। তাছাড়াও একটি নূতন কিন্তু প্রকল্প চালু হয়েছে, যেটা কৃষি ধনধান্য প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের আর্থিক সুবিধা এবং লোনের ব্যবস্থা দেওয়া হবে। এছাড়া দেশের যে সমস্ত জেলা হাসপাতালগুলো রয়েছে, সেই সমস্ত হাসপাতালে ক্যান্সারের চিকিৎসা যাতে করা যায় সেই ব্যবস্থাও করা হবে। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই, অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক যারা রয়েছেন তাদেরকে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে পরিষেবা দেওয়া হবে। হকারদের জন্য ইউপিআই প্রযুক্তি সহ ক্রেডিট কার্ড দেওয়া হবে, যেখান থেকে তারা লোন নিয়ে ব্যবসাও করতে পারবেন বা উন্নতি করতে পারবেন। তো বন্ধুরা, গ্যাস সিলিন্ডার নিয়েও এবার নতুন পরিবর্তন আসতে চলেছে। দেখুন, বলা হয়েছে একটু কমলো এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম। কলকাতা সহ অন্যান্য শহরেও এবার রান্নার গ্যাসের দাম কমানো হয়েছে। তো দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে রাষ্ট্রায়ত্ত সংস্থা ইন্ডিয়ান অয়েলের তালিকা অনুযায়ী ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকেই, অর্থাৎ গত 1 তারিখ থেকেই 19 কেজির যে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডার, সেই গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। প্রায় সর্বোচ্চ 7 টাকা করে কিন্তু গ্যাস সিলিন্ডারের দাম কমানো হয়েছে। তবে 14 কেজি 200 গ্রামের যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই গ্যাস সিলিন্ডারের দাম কমেনি। 829 টাকায় যে গ্যাস পাওয়া যাচ্ছিল সেই 829 টাকা দিয়েই আপনারা গ্যাস কিনতে পারবেন বা গ্যাস সিলিন্ডার কিনতে পারবেন। তো এই নিয়ে আমাদের বিস্তারিত ভিডিও বানানো রয়েছে, কোন জায়গায় কত টাকা গ্যাস সিলিন্ডারের দাম হয়েছে সেগুলো কিন্তু আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই দেখে নিতে পারেন। তো এই সমস্ত পরিবর্তনের পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখি, এবার কিন্তু নূতন বাজেটে কৃষকদের জন্য নূতন প্রকল্পের ঘোষণা হয়েছে, কৃষক ধনধান্য প্রকল্প। এই প্রকল্পেও কৃষকদের আর্থিক সহযোগিতা করা হবে, সঙ্গে লোনেরও কিন্তু ব্যবস্থা দেওয়া হতে পারে। তো বর্তমানে এই সমস্ত পরিবর্তনগুলির মধ্যে কোনটা আপনার সবথেকে বেশি কাজের মনে হয়েছে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন পরিবর্তনটা আপনার গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।